মাদক সেবনে বাধা ও গোমতী নদীর মাটি কাটার সংবাদ প্রকাশের জের ধরে বাংলাদেশ সমাচার কুমিল্লা জেলা প্রতিনিধি ও বুড়িচং প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ শাফির উপর হামলা চালিয়েছে সংঘবদ্ধ মাদক কারবারির একটি দল। বুধবার চার জুন দুপুরে কুমিল্লা দুর্গাপুর গোমতীর বেড়িবাঁধ এলাকায় এই হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা এ সময় শাফিকে ব্যাপক মারধর করে কোরবানির জন্য গরু ক্রয়ের দেড় লক্ষ টাকা ছিনিয়ে নেয়। আহত সাংবাদিক শাফি জানান, হামলাকারীরা বিভিন্ন সময় তার অফিস ও গোমতী নদীর আইল এলাকায় মাদক সেবন করত। তারা যেন মাদক সেবন না করে এ নিয়ে তাদের বাধা দেন। এছাড়া কিছুদিন পূর্বে গোমতী নদীর চর থেকে মাটি কাটা নিয়ে হামলাকারীদের বিরুদ্ধে নিউজ প্রকাশ করে। এতে তারা বিভিন্ন সময় হুমকি ধমকি দিয়ে আসছিল। বুধবার দুপুরে কোরবানির গরু ক্রয় করার জন্য শাফি বাবুবাজার এলাকায় যাচ্ছিলেন। এ সময় আগে থেকে উৎপেতে থাকা দুর্গাপুর এলাকার দুলাল মিয়ার ছেলে জনি, মৃত মনু মিয়ার ছেলে দুলাল মিয়া, মাহবুব এবং মাহবুবের ছেলে সাইম অজ্ঞাত চার পাঁচ জনের একটি দল নিয়ে গোমতীর আইলে তার উপর হামলা চালায়। হামলাকারীরা এ সময় তাকে পিটিয়ে মারাত্মকভাবে আহত করে। এছাড়া তার সাথে থাকা গরু ক্রয়ের দেড় লক্ষ টাকা ছিনিয়ে নেয়। তার আত্মচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে হামলাকারীরা হুমকি ধমকি দিয়ে চলে যায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা গোমতী নদীর আইল এলাকা থেকে শাফিকে উদ্ধার করে কুমিল্লা সদর হাসপাতালে নিয়ে আসেন। হামলার খবরে কুমিল্লার কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন মিডিয়ার সাংবাদিকরা সদর হাসপাতালে যায় এবং এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। বিকেলে আহত শাফির মা বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন।
আমি মূলত হচ্ছে বাসা থেকে বের হয়ে তো ক্যান্টনমেন্ট যাবো, তো এমন সময় গোমতী নদীর বেড়িবাঁধে আমার এলাকার কিছু ছেলে, যারা আসলে পূর্বেও তাদের সাথে আমার একটা দ্বন্দ্ব হয়েছিল, সেটা হচ্ছে যে গোমতী নদীর মাটি কাটা নিয়ে আমি অনেকগুলো নিউজ করছিলাম। তো ওই মাটি কাটার এই মাটি কাটা এবং মাদক, আমার একটা অফিস আছে গোমতী নদীর বেড়িবাঁধে, এই অফিসের কাছে সারা রাত্র বৈশা তারা বাবা বড়ি সহ বিভিন্ন গাঁজা মাদক সেবন করে। আমি দুদিন ডাক দিছি, গত পরশু দিনও বলছি যে তোরা আমার অফিসের সামনে বসিস না, অন্য কোথাও বস। তো এখন তারা আমার সাথে ক্ষিপ্ততা। আজকে ছোট মাত্র আমি গোমতী নদীর বেড়িবাঁধে যাইতেছি, তারা গরু নিয়ে যাচ্ছে, তারা কিন্তু আমার ঘরের সাথে ঘর। তারা ওই হরণ দিলাম কেন এটার ইস্যু নিয়ে চার পাঁচজনই আমাকে গাড়ি থেকে নামাইয়া লাঠি দিয়ে পিটাইছে, পিটাইয়া পরে আমাকে মেরে ফেলতেই চাইছিল। তা আমার মা আবার ওখানকার স্থানীয় অনেকে আমার চিনে, তারা এসে মাথায় পানি দিয়ে তারা সেভ করছে আমাকে, না হয় তারা আরো বেশি মারতো।